দীর্ঘ আপেক্ষিক ঊনকোটি জেলার কৈলাসহর ডলুগাঁও মন্দিরের পাশে শৃঙ্গেরি বালাজি মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। সোমবার সকাল 11টা নাগাদ হাজারো জনতার উপস্থিতিতে উন্মুক্ত করা হয় এই মন্দিরটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের রাজ্যপাল এ গণেশ্বর, রাজ্যের দু মন্ত্রী টিঙ্কু রায়, সুধাংশু দাস, রাজ্য সরকারের অতিরিক্ত সচিব অভিষেক চন্দ্র।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রী শৃঙ্গেরি সারদা বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এর যে ইনঅগুরেশন অফ শ্রীনগরী বালাজি মন্দিরের এই পেচাদর ভিলেজ এবং কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্টে একটু আগে আমাদের সবার হাত ধরে যে উদ্বোধন হয়ে গেল, সেই উদ্বোধনে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন His Excellency Governor of Nagaland Shri L A Ganesan ji. And on behalf of Tripura, I welcome you, sir, that you have come here from a long distance. আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কু রায়, Honourable Minister, Youth Affairs and Sports and Social Welfare, Social Education. আর আপনাদের সবার প্রিয় এবং জনপ্রিয় বিধায়ক, পাশাপাশি ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, যিনি খুব সুন্দরভাবে আপনাদের সামনে, আমাদের সামনে বক্তব্য রেখেছেন, শ্রী সুধাংশু দাস মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু সেবা দুরনিয়া পদ্মশ্রী ডক্টর বি আর গৌরী শঙ্করজি, চিফ অ্যাডভাইজার শ্রী সারদা পীঠম। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী পি এ মুরলী জি, সিইও অ্যাডমিনিস্ট্রেটর সারদা পীঠম। এবং যার কথা একটু বলা হয়েছে, আমাদের ত্রিপুরা সরকারের আইএএস অফিসার শ্রী অভিষেক চন্দ্রা, যার অনেক অবদান আছে এখানে, যখন ডিএম হিসাবে এখানে ওনার কার্যকাল করেছেন এখানে। প্রফেসর অমৃত কুমার ভট্টাচার্য, আপনারা সবার পরিচিত মুখ, সেক্রেটারি শ্রীনগরী সারদা বিদ্যা মন্দিরের। এবং আমার সামনে অনেক বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন, ট্রাস্টের যারা সদস্য সদস্যরা উপস্থিত আছেন, যারা পূজারী, এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি বলবো, এটা একটা ঐতিহাসিক দিনই বটে।
সেই ঐতিহাসিক দিনে এখানে যারা উপস্থিত আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমান সময়ে অনেকেই হিন্দু নবজাগরণের দশক বলে অবহিত করছে, কিন্তু আমি মনে করি এই দশক যেটা, এই দশক ভারতের বিশ্বগুরু হওয়ার একটা প্রারম্ভিক যাত্রা, তার ইনিশিয়েশন। গত 10 বছর ধরে এই এক যে লাস্ট যে ডিকেড, সেই ডিকেডে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে নেতৃত্বে যেভাবে দেশ বহু কৃতিত্ব এবং সুনামের সাথে এগিয়ে যাচ্ছে এবং দেশ তার পুরনো যে হৃত গৌরব যে ফিরে পাচ্ছে, সেই কারণে আমি বলবো যে এটা একটা হিন্দু নবজাগরণের একটা ইনিশিয়েশনের দশক বলে আমি অবহিত করব। ক্ষমতায় আসার পর মোদিজি 2014-15 বর্ষে পর্যটন যে আমাদের মন্ত্রণালয় আছে, সেই অধীনে তীর্থস্থানগুলো, সেগুলোতে সংস্কার এবং তার পুনর্নির্মাণের জন্য একটা প্রসাদ স্কিম উনি চালু করেছেন। 2021 সালে আমরা সবাই জানি যে কাশী বিশ্বনাথ ধামের বিকাশ করা হয়। আমরা সবাই টিভির পর্দাতে সেটা আমরা প্রত্যক্ষ করেছি, যার ফলে এখন কাশীতে এত ভক্তরা যান, ডিভোটিরা যান, যে সেখান থেকে শুধু ভারতবর্ষের যারা ডিভোটি বা ভক্তরা সেখানে যান না, বিদেশ থেকেও বহু লোক এখন কাশীধামে যাচ্ছে। মোদিজি এবং যারা আমাদের স্থানীয় বিজেপি সরকারের যে জায়গাগুলো আমাদের বিজেপি সরকার আছে, সেই সরকারের যে যৌথ প্রয়াসে, বিশেষ করে মধ্যপ্রদেশের উজ্জয়নে আমরা সেখানেও আমরা দেখেছি বাবা মহাকালের মহালোক যেটা নির্মাণ, উনার কারণে সেটা সম্ভব হয়েছে। মনে হচ্ছে যেন সাক্ষাৎ মর্তে স্বর্গের অবতরণ, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছিল। আমরা সবাই সেটা প্রত্যক্ষ করেছি। এইসব নির্মাণ কার্য কেবল ধর্মীয় অনুভূতিকে দৃঢ় করে না, স্ট্রেংথেন করে না, অর্থনীতিকেও সমৃদ্ধ করে। আমি এখানে আজকে যেটা আমরা বললাম, আমাদের His Excellency Governor of Nagaland, আমি ওনার সাথে কথা বলছিলাম যে আপনি কয়েকদিন পরে আপনি দেখবেন এটার চেহারা পাল্টে যাবে এই সমস্ত জায়গার। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এখান থেকে আমরা রাস্তার সুবিধাও করে দিয়েছি, এখানে নর্থের অন্যান্য যেসব আমাদের ডিস্ট্রিক্ট এবং অন্যান্য যেসব শহরের লোক, তারাও আসার সুবিধা এখানে হয়ে যাবে। তো এখানে মানুষ যখন শুনবে এই ধরনের একটা, মানে আমি বলবো, আমরা তো কোনোদিন কল্পনাও করতে পারি না এই ধরনের একটা মন্দির আমাদের ত্রিপুরাতে হতে পারে। তো সেটা দেখে আজকে সত্যি আমি আনন্দিত। উত্তরাখণ্ডে কেদারনাথ ধামেও কিছুদিন পূর্বে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে এখানে যে সমস্যা হয়েছিল, সে ক্ষত চিহ্নকে মাননীয় মোদিজির নেতৃত্বে যেভাবে বাবা কেদারনাথ ধামকে ভক্তদের কাছে তুলে ধরেছেন, মোদিজিকে যত ধন্যবাদ দেব ততই কম হবে। আমরা সেটাও আমরা দেখেছি। আমরা অন্ধ্রপ্রদেশের শ্রী সাইলাম মন্দিরের সংস্কার ও বিকাশ হয়েছে, সেটাও আমরা দেখেছি। এবং সেটা প্রসাদ প্রকল্পে ভারত সরকারের প্রায় 43.08 কোটি টাকা ব্যয়ে সেটা সম্ভব হয়েছে। অনেক সময় মুসলিমদের নিয়ে অনেকে কথা বলেন আমাদের, সেখানে দেখা গেছে দুবাই, এইবার আমরা কিছুদিন আগে দেখেছি আবু ধাবিতে মোদিজির করকমলে উদ্বোধন হয় স্বামী নারায়ণের মন্দির, সেখানে আমরা সবাই দেখেছি। সেখানে কোনো মুসলিম রাষ্ট্রে এই প্রথম কোনো দিব্য ভব্য মন্দিরের নির্মাণ সেখানে হবে আমরা কোনোদিন ভাবিনি, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে মোদিজির কারণে। এত সুন্দর ওই রাষ্ট্রপ্রধানদের সাথে, মুসলিম কান্ট্রির যে রাষ্ট্রপ্রধান, আমরা এখানে বিভিন্ন সময় আমরা বিভেদের মাঝে আমরা থাকি, কিন্তু দেখুন মোদিজি কি নিদর্শন আমাদের কাছে রেখেছেন। সেখানে এত সুন্দর একটা মন্দির, ভব্য মন্দির সেখানে স্থাপন হয়েছে। আমরা এর মধ্যে আমরা দেখেছি যে 22শে জানুয়ারির ঘটনা, আমাদের যে মহেন্দ্রক্ষণ আমরা সবাই দেখেছি যে কিভাবে রামলালাজির 500 বছর ধরে যে আন্দোলন চলেছে, বহু লোক তাতে তাদের প্রাণ বলিদান করেছেন। সেই জায়গায় মোদিজির হাত ধরে সেখানে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেটাও আমরা প্রত্যক্ষ করলাম। একটা সময় ছিল ত্রিপুরাতে নাস্তিকের, আমি সব জায়গায় যাই, একটা নাস্তিকের পরিবেশ সৃষ্টি করেছিল বিগত 35 বছর ধরে। সেই জায়গায় এখন আস্তিকের পরিবেশ চলে এসেছে। ঈশ্বর ছাড়া কিচ্ছু হবে না, এবং ঈশ্বরের প্রতি যদি আমাদের সেই সময়, মানে আমরা যদি নতজানু হয়ে ওনার আশীর্বাদ নেই, তাহলে সবার কল্যাণ হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি রাম রাজত্বের কথা আমরা বলি, রাম রাজত্ব, রাম রাজত্বের সময় সেখানে আইনের শাসন ছিল, মানুষের কোনো সমস্যা হলে সেই সমস্যা সমাধানের রাজ্য ছিল, দেশ ছিল। সেই মাননীয় প্রধানমন্ত্রীজি এই রামলালাজির প্রাণ প্রতিষ্ঠার পরে সেখানে সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্থার যে বিষয়, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের রাজ্যের গর্ব মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের, সেখানেও আমরা এই প্রসাদ প্রকল্পে সেটারও কিছুদিনের মধ্যে যে আমরা অর্থ আমরা পেয়েছি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেখানেও প্রায় কমপ্লিশনের পথে। এবং সেটা যখন কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যে, সমস্ত শুধু ত্রিপুরা নয়, পৃথিবীর বহু জায়গার থেকে ত্রিপুরাতে আসবে। এবং তার মূল কারিগর আমি বলবো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমাদের ঊনকোটিতে আমরা সবাই জানি এখানে তীর্থক্ষেত্র, দর্শনীয় স্থানের উন্নয়ন ঘটেছে এবং আজকের এই শ্রী শৃঙ্গেরি বালাজি মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান এসে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি শ্রী শৃঙ্গেরি মঠ, শৃঙ্গেরি কর্ণাটক হচ্ছে শ্রী শ্রী জগৎ গুরু আদি শঙ্করাচার্যের যে প্রতিষ্ঠিত চারটি মঠের প্রথম মঠ। সমাজের সবার কল্যাণ, জগৎগুরু আদি শঙ্করাচার্যের ভাবাদর্শকে সমাজের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই মঠের প্রধান লক্ষ্য। উনি শুধু খালি মন্দির নিয়েই থাকেন না, ফিলান্থ্রপিক অনেক ওয়ার্ক ওনারা করেন, স্কুলও এখানে করেছেন। আমরা এখানে স্বাগত ভাষণের সময় আমরা শুনেছি যে আগামী দিন এখানে মানে 12 ক্লাস পর্যন্ত করবে, কলেজ করবে, হসপিটাল করবে। সত্যিই আমি ওনাদেরকে, আমার মনে হয় ধন্যবাদ দিলেও কম হবে, এত ভালো কাজ ওনারা করছেন। সত্যি এটা মানে ত্রিপুরা সরকারের তরফ থেকে, ত্রিপুরাবাসীর তরফ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং জগৎগুরু শঙ্করাচার্যের শ্রী শ্রী ভারতী তীর্থ মহা স্বামীজির আশীর্বাদে এবং পদ্ম পুরস্কার প্রাপ্ত ডক্টর বি আর গৌরীশঙ্করের যে পৌরোহিত্যে যে আজকের এই আধারশিলা এখানে রাখা হয়েছে, এর জন্য ওনাকেও আমি ধন্যবাদ দেব। এবং এখানে মঠের সামাজিক দায়বদ্ধতার যে পরিচয় পাওয়া যায় শ্রী সারদা পীঠম শৃঙ্গেরি দ্বারা পরিচালিত স্কুলের থেকে, যা পেঁচার দাহার এই কৈলাসহর অঞ্চলের মানুষের শিক্ষার আলো আগামী দিন দেবে। এবং এখানের উন্নয়ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন যে জ্ঞান অর্জন এবং উন্নয়ন দুটো পাশাপাশি আমাদের চলতে হবে। এখানে আমি এই মন্দিরকে সামনে রেখে আগামী দিন আমি দেখছি যে এই জেলা তথা এই ফটিকরায় এই অঞ্চলের মানে তার যে উন্নয়ন, সেটা আর বেশি দিন নয়। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এবং আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ।
বক্তব্যের জন্য অসংখ্য
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।